এটা খাস দিলে দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইয়া আল্লাহ, এখানে তিন দিন ব্যাপী ওয়াজ, নসিহত, যিকর, আজগার, তেলাওয়াত, তওবা, ইস্তিগফার, মিলাদ, কিয়াম, দান, খায়রাত, তাওয়াব বিতরণ যা কিছু হয়েছে সওয়াব আকায়ে মাওলা তাজদার মদিনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকের হাদিয়া বখশিশ করলাম। হুজুর হযরত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাসান হোসেন আনহু কারবার হাদিয়া বখশিশ করলাম। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা শুয়াত হাদিয়া বখশিশ করলাম। তামাম শহীদান কেরাম, শাহাদা উহুদ, শাহাদা কারবালা, শাহাদা বদর, আজকে দিনে যেন শহীদ হাদিয়া বখশিশ করলাম। ওলামায়ে কেরাম, সালিহিন, ওলি আব্দুল গাউস, কুতুব, পীর, মাশায়েখ, আউলিয়া কেরাম, তামাম পৃথিবীর জমিনে যে যে শুয়াত হাদিয়া বখশিশ করলাম। খাস করে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, হযরত বাহর রহমতুল্লাহ মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ শহীদ বেলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, নূর মোহাম্মদ নিজাম রহমতুল্লাহ আলাইহি, ফাতেহ আলাইহি রহমতুল্লাহ আলাইহি, কামাল রহমতুল্লাহ আলাইহি, আউলিয়া কেবার বুজুর্গান সালিহিন জান্নাত কবর শরীফ হাদিয়া বখশিশ করলাম। খাস করে ছারছীনা শরীফের হযরত পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি তার হাদিয়া বখশিশ করলাম। খাস করে ছারছীনা শরীফ মরহুম দাদা হুজুর বড় দাদি জান, ফুরফুরা শরীফ মরহুম দাদা হুজুর বড় হুজুর নানা জান রহমতুল্লাহ হাদিয়া বখশিশ করলাম। এখানে উপস্থিত বাপ, মা, দাদা, দাদি, নানা, নানি, শ্বশুর, শাশুড়ি, পাড়া প্রতিবেশী জান্নাত কবর শুয়ে হাদিয়া বখশিশ করলাম। মুসলমান জিন ইনসান যেন ঈমান নিয়ে বিদায় হাদিয়া বখশিশ করলাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। ইয়া আল্লাহ, আমরা জীবন ভর বহু গুনাহ করেছি আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলো আমাদের মাফ করে দিন আল্লাহ। আমাদের কলবকে আপনি পরিষ্কার করে দিন, কলবে জিকির জারি করে দিন, নফসে নফসে মুতমাইন করে দিন, ঈমানকে মজবুত করে দিন, ঈমানের হুসনুল খাতিমা নসিব করে আল্লাহ। বালা মুসিবত, বিপদ আপদ, ফিতনা ফাসাদ, হয়রানি, পেশানি, মামলা মোকদ্দমা সকল কিছুতে আমাদের সবাইকে হেফাজত করে আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে যত ঋণ রয়েছে ঋণগুলো পরিশোধ করে দিন, আমাদের মুসিবতের মুসিবত দূর করে দিন আল্লাহ, আমাদের বিমারের বিমার শেফা করে দিন আল্লাহ, আমাদের সকলকে নবীজি জিয়ারত শাফাত নসিব করে আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন।
আল্লাহ দুনিয়া আখিরাতে আমাদের শান্তি দান করেন, দুনিয়া আখিরাতে ইজ্জত দান করেন, মৌতে কবরে হাসরে মিজানে সিরাতে সকল মঞ্জিলে আসানে নিরাপদে পার করে দিন আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও, এই রমজান মুবারকের ওসিলা আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের সবাইকে ওলি হিসাবে কবুল করো, আমাদের নফসে নফসে মুতমাইন করে দাও। আল্লাহ আমাদের সবাইকে তুমি কবুল করো। আল্লাহ কার কি দিলের নেক মকসুদ রয়েছে বলো দিল খুলে আল্লাহর কাছে। আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদের কাউকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ। জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ওলি বানাইয়া দাও, আমাদের সকলকে ওলি হিসেবে কবুল করে নাও। আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ জাহান্নামের আগুন আমার পোড়াইও না আল্লাহ। আল্লাহ রমজানুল মুবারকের ওসিলায় জাহান্নামের আগুনকে আমাদের জন্য হারাম করে দাও আল্লাহ, জান্নাতকে আমাদের জন্য ওয়াজিব করে দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দাও। কাঁদো কাঁদো, ফালিয়াযহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা। বান্দা হাসো কম কাঁদো বেশি, চিরসুখী হতে চাও দুনিয়ায় বসে কেঁদে যাও। আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও, আমাদের নিষ্পাপ মাসুম বানাইয়া দাও, আমাদের সকলকে ওলি হিসাবে কবুল করে আল্লাহ। তিন ব্যক্তির জন্য দোজখের আগুন হারাম হয়ে যায়, যেই চোখ আল্লাহর আযাবের ভয়ে কাঁদে, আমার নবী বলেন তার জন্য দোজখের আগুন হারাম হয়ে যায়। আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও আল্লাহ, তুমি মাফ করে দাও আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ, আমাদের সকলকে ওলি বানাই দাও আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দাও আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে বলেন রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দাও, তাদের কবরকে জান্নাতের বাগিচা করে দাও আল্লাহ। এই রমজানুল মুবারকের ওসিলায় কিয়ামত পর্যন্ত তাদেরকে কবরে নিরাপদে রাখো আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ, সবাইকে মাফ করে দাও আল্লাহ। বাকি রোজাগুলি আমাদের রাখার তৌফিক দান কর আল্লাহ। আমাদেরকে রমজানের নিয়ামত মাগফিরাত নসিব কর আল্লাহ। জাহান্নামের আগুনকে হারাম করে দাও আল্লাহ, জান্নাতকে আমাদের ওয়াজিব করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। এই দরবারকে কিয়ামত বেদাত মুক্ত রাখেন, হেদায়েতের মারকাজ হিসেবে কবুল করেন আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। আম্মাকে আল্লাহ নেক হায়াত দান করেন আল্লাহ। আর ফুফুরা সবাই নেক হায়াত, চাচার নেক হায়াত দান করেন, দুলাভাইরা সবাই নেক হায়াত দান করেন, বাচ্চা কাচ্চা ভাই বোন আলা ওলাদ সবাইকে নেক হায়াত দান করেন। শামীম সাহেব তিনি আসছেন, আল্লাহ তাকে নেক হায়াত দান করেন, তিনি খেদমত তৌফিক দান করেন। আর অনেকে দোয়া আছে, ডিসি সাহেব আমার পিরোজপুরের ডিসি সাহেব তিনি দোয়া চাইছেন, আল্লাহ তাকে নেক হায়াত দান করেন। বরিশাল ডিসি সাহেব, আর অনেকে দোয়া আছে, সরকারি অফিসার এসছে, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করেন। এসপি সাহেব, এসপি সাহেব, আল্লাহ সবাই আসছে, সবাই নেক হায়াত দান করেন, আল্লাহ দিনের খেদমত তৌফিক দান করেন। পীর ভাই মুহিব্বিদারা উপস্থিত হয়েছে, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করেন, দিনের খেদমত করার তৌফিক করে আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। আমাদের উমরার সফরকে আপনি নিরাপদ করে দেন আল্লাহ। সহি সালামতে মক্কা শরীফ, মদিনা শরীফ যাওয়ার এবং রওজা শরীফ জিয়ারত করার, কাবা শরীফ জিয়ারত করার তৌফিক দান করে আল্লাহ। আল্লাহ এই মজলিস যারা হাজির হয়েছে সকলকে আল্লাহ তোমার ঘরটা দেখাইও আল্লাহ, সকলকে তোমার নবীর রওজা শরীফ দেখাইও আল্লাহ। আল্লাহ আমাদের নসলকে তুমি কিয়ামত জারি রাখো আল্লাহ। আমাদের জল আল্লাহ যত নসল যত সন্তান আসবে কিয়ামত সবাইকে মুসলমান বানাইও, ইমানদার বানাইও, হাজি বানাইও, হাদি বানাইও, ওলি বানাইও আল্লাহ। ইয়া আল্লাহ আপনি কবুল করে মাফ করে দাও আল্লাহ। অনেক ভাই ব্যবসা বাণিজ্য বিভিন্ন মুসিবতের মধ্যে আছে, আল্লাহ সকলকে হালাল রোজগার তৌফিক দান করেন। অনেকে বিভিন্ন দেনায় আছে, আল্লাহ সকল দেনাগুলো সুস্থ, আল্লাহ দেনাগুলো আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ অনেকের বিমার আছে, বিমারগুলো আপনি শেফা করে সুস্থ করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ এই দরবার, এই মিশনকে সুন্নত নবীর উপরে, শরীয়তে মুহাম্মাদের উপরে কিয়ামত পর্যন্ত আপনি বেদাত মুক্ত রেখে জারি রাখেন আল্লাহ। আমাদের সকলকে এই দরবারে খাদেম হিসেবে কবুল করেন আল্লাহ। যারা এই দরবারের সাথে দুশ্মনী করছে আল্লাহ তাদেরকে তাদেরকে আপনি হেদায়েত করেন আল্লাহ। হেদায়েত তাদেরকে আপনার ফয়সালা আপনি করেন আল্লাহ। জালেমের জুলুম থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ জালেমের জুলুম থেকে আপনি হেফাজত করেন আল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ, আমাদের সকলকে আপনি কবুল করেন আল্লাহ। এই সিলসিলা, এই মিশনকে সারা পৃথিবীতে আল্লাহ খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ। দিনী মাদ্রাসা জমিয়তে হিজবুল্লাহ দিন দিন তারাক্কি দান করেন, কবুল করেন, মাফ করেন আল্লাহ, মাফ করেন, সবাইকে সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ সবাইকে সুস্থ রাখেন। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিন ইল্লা খাসারা ওয়া ইযা মারিদতুম ফাহুয়া ইয়াশফিন ওয়া ইন আমসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়া ইন আমসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফুল্লাহিল কাতি' ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাই ওয়া দাওয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন النبي الأمي وآله وسلم. اللهم إني أعوذ بك من البرص والجنون والجزام ومن سيء الأسقام. اللهم عافيني في بدني، اللهم عافيني في سمعي، اللهم عافيني في بصري. لا إله إلا أنت حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير. আল্লাহ আমাদের বাংলাদেশকে আপনি হেফাজত করেন আল্লাহ, দিন নিয়ে ইসলাম নিয়ে স্বাধীন থাকার তৌফিক দান করেন আল্লাহ। বিদেশিদের সকল ষড়যন্ত্র থেকে দেশটাকে আপনি রক্ষা করেন আল্লাহ। আল্লাহ এদেশে আপনি সঠিক একটা ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। আল্লাহ আপনি শান্তি করে দেন, সহজ করে দেন আল্লাহ। নবীজির ওসিলা আপনি হেফাজত করেন আল্লাহ। আমাদের জান মাল ইমান আমার অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত কিছু আপনি হেফাজত করেন আল্লাহ, নিরাপদ করে দেন আল্লাহ। আমাদের আহালকে আপনি নেককার সালেহ আল্লাহওয়ালা করে দেন আল্লাহ। ইয়া আল্লাহ অনেকে দোয়া চাইছে আল্লাহ, সবাইকে মাফ করে দেন আল্লাহ, সবাইকে কবুল করেন, দিনের খেদমত তৌফিক আল্লাহ। এই দরবারে এই সিলসিলা মিশনকে দিন দিন তারাক্কি দান করে আল্লাহ। আগামী মাহফিলে আমরা হাজির হইতে পারি সেই তৌফিক দান করে ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ সবাইকে সহি সালামত বাড়িতে ফেরার তৌফিক দান করে আল্লাহ। আল্লাহ যারা এই তিন দিন এই রমজান মাসে কষ্ট করে এই মাঠের মধ্যে ঘুমাইছে আল্লাহ, তোমাকে পাওয়ার জন্য আল্লাহ, আল্লাহ কাউকে খালি হাতে বাড়ি নিও না আল্লাহ। আল্লাহ সকলকে অলি হিসাবে তুই বাড়ি ফেরত দাও আল্লাহ। আল্লাহ সকলকে তো অলি হিসাবে বাড়ি নাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ নেশার তার আল্লাহ সহি সালামত তাদেরকে পৌঁছে দেন আল্লাহ। আমাদেরকে আল্লাহ পরে ফের সহি সালামত পৌঁছে দেন আল্লাহ। যে যেভাবে যাচ্ছে সবাইকে নিরাপদে পৌঁছে দেবে। আমাদের ভাই বোন বাচ্চা কাচ্চা আল্লাহ আওলাদ আল্লাহ সবাইকে এই নসলকে আপনি জারি রাখেন আল্লাহ। রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন রব্বি হাবলি মিনাস সালিহিন বাশশারনাহু বিগুলামিন হালিম। ইয়া রব, আল্লাহ মাফ করে দাও আল্লাহ, আল্লাহ আপনি মাফ করে কবুল করে আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবী। আল্লাহ যারা এই দরবারকে সিলসিলাকে ভুল ভুলে আছে আল্লাহ তাদেরকে আপনি সঠিক বুঝ দান করে আল্লাহ, সবাইকে দরবারের সাথে মিলেমিশে চলার তৌফিক দান করে আল্লাহ, মাফ করে দেন আল্লাহ, কবুল করে আল্লাহ। যারা আসছে সবাইকে আপনি কবুল করেন, সকলের নেক আশাকে কবুল করেন আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন, কবুল করেন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ সালাতান দাইমাতান। আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহ পাক হুজুর কেবলার নেক হায়াত দারাজ করে, হুজুরের সমস্ত নেক আশা কবুল করে, সব ব্যাপারে হুজুর আল্লাহ আপনি গায়েবীভাবে সাহায্য করে।
ইয়া আল্লাহ, আহ মাফ করে উনার ইচ্ছা গেলে সুস্থ করে দে আল্লাহ। ইয়া আল্লাহ মাফ করে আল্লাহ, আল্লাহ সকলের আশাগুলো কবুল করে মাফ করে আল্লাহ, সবাইকে সহি সালামত বাড়ি ফেরার তৌফিক দান করে আল্লাহ, সমস্ত পথ আপনি নিরাপদ করে দেন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহ দিনিয়া মাদ্রাসা বাংলাদেশে যেখানে যেখানে ছারছীনা মাহফিল, দিনিয়া মাদ্রাসা, তালিমে জলসা, জমিয়তে হিজবুল্লাহ, তালিমে দিন সব আপনি কবুল করেন, সহজ করে করে আল্লাহ আমাদের সবাইকে। আল্লাহ যারা এই মাহফিলে আর্থিক দিয়ে সাহায্য যেভাবে খেদমত করেছে আল্লাহ সকলের খেদমতকে আপনি কবুল করেন আল্লাহ, মাফ করে আল্লাহ। ভালো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহ কবুল করে আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। শোয়েব ভাইকে ভাই ভাই আছে সাহেব সবাইকে নিয়ে খাওয়া দাওয়া আল্লাহ শুনে খাওয়া দেবে আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আন-নবিয়িল উম্মি আলাইহি ওয়া সাল্লিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।